হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে অভিনন্দন। বাংলাদেশের মোবাইল ইতিহাসের প্রথম নাম সিটিসেল। 1993 সালে যাত্রা শুরু করেছিল দেশের এই প্রথম মোবাইল অপারেটর কোম্পানি। তখনকার দিনে ফোন মানেই ছিল সিটিসেল। তবে প্রযুক্তির উন্নয়ন আর প্রতিযোগিতার চাপে সিটিসেল পিছিয়ে পড়ে, সিডিএমএ প্রযুক্তি বদলাতে পারেনি। আর সেই ভুলের খেসারত দিয়ে 2016 সালে বন্ধ হয়ে যায় কোম্পানিটি। ভিউয়ার্স, আপনারা জানেন সিটিসেল ছিল বিএনপি দলীয় একজন মন্ত্রী, যিনি ছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এম মুর্শেদ খান, তার কোম্পানি। তাই সিটিসেলকে বন্ধ করার জন্য আওয়ামী লীগ ক্ষমতায় এসে পায়তারা শুরু করে। সিটিসেল সিঙ্গাপুরের সিংটেল কোম্পানির সাথে অ্যাড হয়ে বাংলাদেশের মোবাইল অপারেটর কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে এবং মোবাইল সার্ভিস দিতে থাকে এবং বাংলাদেশের প্রথম অপারেটর হিসেবে গৌরব উজ্জ্বল ইতিহাস রচনা করে। ভিউয়ার্স, সিটিসেল শুরুর সাথে সাথেই সিডিএমএ প্রযুক্তি নিয়ে আসে এবং বাংলাদেশে যখন আর কোনো প্রযুক্তি ছিল না সিডিএম এর বিপরীতে, তাই তারা 30 লক্ষ গ্রাহকের এক বিশাল পরিবারে পরিণত হয় এবং কিছুদিনের মধ্যেই তারা হয়তো কোটির কাছাকাছি চলে যেত। কিন্তু ভিউয়ার্স, 2016 সালে যখন অন্যান্য অপারেটররা দাপট দেখাতে থাকে, তখন সিটিসেল সিডিএমএ প্রযুক্তি নিয়ে পিছিয়ে পড়ে এবং আওয়ামী লীগ সরকার তখন তাদের রোষানলে পড়ে থাকার কারণে সিটিসেলকে সময়টাকে তখন কাজে লাগিয়ে দেয় এবং তাদের উপরে অযাচিত কর আরোপ করে দেয় এবং সেই কর আবার গ্রহণ করতে বিটিআরসিকে বাধা প্রদান করে। তাই সিটিসেল একসময় বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম সৃষ্টি হয়। ভিউয়ার্স, তখন আবার সিটিসেলকে আইনি ঝামেলা প্রক্রিয়ায় ফেলে তারা প্রথমে রেডিও সরঞ্জাম আমদানি লাইসেন্স বাতিল করে এবং পরবর্তীতে ধীরে ধীরে তারা সম্প্রচার লাইসেন্স বাতিল করে দিয়ে সিটিসেলকে কার্যত বিলুপ্তির পথে ঠেলে দেয়। ভিউয়ার্স, বিটিআরসি বলছে এতদিন পরে সিটিসেল আবারও আসতে পারে যদি তারা আইন মানে এবং তাদের উপর আরোপিত করগুলোকে পরিশোধ করে। কিন্তু ভিউয়ার্স, সিটিসেল এখানে কর মওকুফ আইন প্রয়োগের ক্ষেত্রে তাদের উপরে যাতে হয় তার উপর জোর দিচ্ছে এবং তারা তাদের 2000 কোটি কোটি টাকার খরচ বা ক্ষয়ক্ষতি নির্ধারণ করে বলছে যে এটি সমন্বয় করার জন্য। কিন্তু সরকার পক্ষ থেকে এখনও এর গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি। তবে সিটিসেল আসার ব্যাপারে সরকার একমত। ইউনূস সরকার আসার পর থেকে সিটিসেল আবার ঘুরে দাঁড়িয়েছে এবং আবেদন করেছে বিটিআরসিতে এবং বিটিআরসিও বলে দিচ্ছে আইন অনুযায়ী ব্যবস্থা হবে এবং সিটিসেল আসবে বলে ইউনূস সরকারও গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা, আসলে কি সিটিসেল আসবে এবং কবে আসবে, কিভাবে আসবে। তো ভিউয়ার্স, আশা করি সিটিসেল কিছুদিনের মধ্যে আত্মপ্রকাশ করবে, কারণ তাদের অলরেডি দরখাস্ত করা হয়ে গেছে এবং তারা অপেক্ষায় আছে, তারা চলে আসবে মার্কেটে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।